নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করতে এসেছি। আজ বানাবো vola macher jhal। এই vola macher jhal আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। উনি কিভাবে রান্না করতেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে কিন্তু এই vola macher jhal খেতে ভীষণই ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করা vola macher jhal। এখানে দেখুন তিনটে মাঝারি সাইজের vola mach নিয়েছি আর মাছটা ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেলও মাখিয়ে রাখতে পারেন। মিনিট 15 এইভাবে মাছগুলোকে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। vola mach কিন্তু ভীষণই নরম মাছ। vola mach রান্না করার সময় অবশ্যই একটু খেয়াল করে রান্না করতে হবে বা ভাজা করতে হবে। কড়াইয়ে যে তেল রয়েছে এই তেলেই আমি বাকি রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ আর একটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা বেশ লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ দেখুন রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি আদা বাটা পছন্দ না করেন মাছে তাহলে দেবেন না। আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আপনি এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে দিয়েছি।
টমেটো বাটা দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন টমেটো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। বারবার অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আপনার ইচ্ছে হলে কিন্তু এই রান্নায় আলুও ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। আমি খুব বেশি জল দেব না, যেহেতু আমি খুব বেশি ঝোল রাখবো না। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে চিনিটা বাদও দিতে পারেন। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিয়েছি। আর বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি vola macher jhal। খুব সহজ, খুব চটপট রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই vola macher jhal দারুণ লাগে। আমার আজকের এই vola macher recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।